আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে আমাদের মতো বউদের উদ্দেশ্যে কিছু কথা বলছি। আসলে আমরা কিন্তু প্রতিদিনই রান্না করি। আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর রান্নাই হলো আমাদের বড় চাকরি। আমরা রান্না করার পর কিন্তু সবাই আমাদের রান্না খায়, বড়দের কাছে কিন্তু ভালোই লাগে। কিন্তু যখন মাঝে মধ্যে আমার শাশুড়ি রান্না করে তখন কিন্তু আমাদের বড়দের মুখে শুনতেই পাই, মা তোমার হাতের রান্না কিন্তু অমৃত। আমি আমার শ্বশুর বাড়িতে থাকি না। আমার শাশুড়ি মা আজকে আমাদের বাসায় এসেছে। আমি মাংস টাংস সব পরিষ্কার করে তারপর মশলা টশলা বাটলাম। এখন তোমাদের ভাইয়া বলতেছে, মা মাংসটা তুমিই রান্না করো, কারণ তোমার হাতের রান্না আমি কোথাও খুঁজে পাই না। হ্যালো বয়েস বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে আমার শাশুড়ি মা আমাদের বাসায় এসেছে বেড়াতে। এইদিকে তোমাদের ভাইয়া একটা মুরগি নিয়ে আসলো, আর সেটা আমি পরিষ্কার করে ভালোভাবে কেটে বেছে তারপরে মশলা টশলা বেটে দিলাম। ভাবছিলাম আমি রান্না করব, কিন্তু তোমাদের ভাইয়া বলল, মা তুমি রান্না করো, কারণ তোমার হাতের রান্নার স্বাদ মানে যেন অমৃত। তাই আমার শাশুড়ি মা এসে রান্নাঘরে রান্না করতে বসেছে। উনি পেঁয়াজটা ভালোভাবে কড়াইতে দিয়ে তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছে। তারপর কিন্তু এদিকে মাংসগুলো দেখো লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে, আর বেটে রাখা মশলাগুলো ভালোভাবে কড়াইতে কষিয়ে নিচ্ছে। আর আমি এদিকে দেখলাম আমার মশলার কৌটোগুলো কিন্তু অনেক ময়লা হয়ে গেছে। আমি যখন রান্না করি তখন দেখতে পাই ঠিকই, কিন্তু সময়ের অভাবে করতে পারি না। তো যেহেতু আজকে শাশুড়ি মা রান্না করতেছে, তাহলে আমি তো বসেই আছি। আমি ক্যামেরাটা এখানে সেট করে দিয়ে আমি গেলাম মশলার বাক্সগুলো ধোয়ার জন্য। এদিকে দেখো শাশুড়ি মা মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। বন্ধুরা, শাশুড়ি মায়ের যে প্রশংসাটা তোমরা কিন্তু হিংসা করো না। আমি কিন্তু একদমই হিংসা করিনি বা মনও খারাপ করিনি, কারণ এটা প্রত্যেকের ক্ষেত্রে এমন। আমি যতই ভালো করে রান্না করি না কেন, আমি যখন আমার মায়ের কাছে যাই, মা যেভাবেই রান্না করুক না কেন, যেন ভর্তা খেলেও আমার কাছে অমৃতের মতো লাগে। তেমনি তোমাদের ভাইয়ারও কিন্তু তার মায়ের হাতের রান্না খেতে অমৃতের মতো লাগে। বন্ধুরা, তোমাদের কাদের এমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। আসলে এখানে হিংসার কিছু নেই। আমি যখন মা হব দেখবা আমার দিকেও এই ব্যাপারটা ঘুরে আসতেছে, কারণ আমার ছেলেরা হয়তো বা আমার রান্নার প্রশংসা এইভাবেই করবে। বন্ধুরা, আমার শাশুড়ি মা ভালোভাবে মাংসটা কষিয়ে একটু পানি দিয়ে নিল, পানি দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নেবে। বন্ধুরা, আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রচুর গরম। তোমাদের কোন জেলায় গরম বেশি অবশ্যই কমেন্ট করে জানাবে। এত গরম যে ফ্যান থেকে কোনো লাভ নেই। আমার কিন্তু দুই ছোট বাবু, ওরা দুজনেই অসুস্থ হয়ে গেছে। প্রত্যেকটা সংসারে মায়ের মূল্য কিন্তু অপরিসীম, কেউ মাকে অবহেলা করো না। এদিকে পানিটা শুকিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিয়ে আমার শাশুড়ি মা কিন্তু আরেকটু পানি দিয়ে নিল। উনি বারবার কষিয়ে নিচ্ছে। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। বন্ধুরা, তোমরা তো দেখলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
লাইক দিতে কিন্তু ভুলবে না। আর এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করে রাখবে। এরপর ভালোভাবে কষিয়ে আমার শাশুড়ি মা কিন্তু আলু দিয়ে নিচ্ছে। আলুগুলো দেওয়ার পর আবার ভালোভাবে কষিয়ে তারপর কিন্তু এখানে পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে। এদিকে দেখো আমার মশলার কৌটাগুলো অলরেডি ধোয়া হয়ে গেছে। আর এদিকে আমার শাশুড়ি মা আবার কষিয়ে নিয়ে পানি দিয়ে নিয়েছে ঝোলে। আমি গ্যাসের চুলা রান্না করার জন্য আরও ছোটো ছোটো কিছু কৌটা ধুয়ে নিয়েছি, কারণ এগুলোতে মশলা তুলে আমি গ্যাসের চুলার কাছে রাখবো। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিক, এখন আমরা খেতে বসবো। আল্লাহ হাফেজ।